প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারিম যারা বানান করে শিখতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে শিখাবো নাদিয়াতুল কোরআন ফাউন্ডেশনের একুশ নাম্বার পৃষ্ঠার একটা অংশ চার থেকে পাঁচ লাইন বানান করে কিভাবে আপনারা রিডিং পড়বেন, এটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা মিম জবর আম, র দুই জের রিন, আমরিন। এই যে ছোট ছোট শব্দগুলি আছে, এগুলো কিভাবে বানান করে উচ্চারণ শিখবেন এটাই আপনাদেরকে শেখাবো। হামজা কাফ জবর এক, র জবর র, এক র, মিম জবর মা, এক রমা। হামজা র জবর আর, সিন জবর সা, আর সা, লাম জবর লা, আর সালা। হামজা ফা জবর আফ, লাম জবর লা, আফ লা, হা জবর হা, আফ লা হা। হামজা হা জবর আহ, ছোট হা হাই হুদ্দি, দেখেন কিভাবে উচ্চারণটা হয়। হামজা হা জবর আহ, মিম জবর মা, আহ মা, দাল পেশ দু, আহ মাদু। হামজা কাফ জবর আক, বা জবর বা, আক বা, র পেশ রু, আক বারু, আক বারু। তা আইন জবর তা, র জের রি, তা রি, ফা পেশ ফু, তা রিফু। তা আইন জবর তা, গলার ভিতরে আইন একটু চাপ দিতে হবে। তা আইন জবর তা, তা রিফু। তা সদ জবর তাস, তা সদ জবর তাস, দাল জের দি, তাস দি, কফ পেশ কু, তাস দি কু, তাস দি কু। ত আইন জবর ত, নুন দুই জবর নান, ত নান, ত নান। আইন এখানেও গলার ভিতরে চাপিয়ে বলতে হবে। জলাম পেশ জুল, মিম দুই জবর মান, জুল মান, জুল মান। খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন, খুস রিন। দাল হা জবর দাহ, র দুই পেশ রুন, দাহরুন, দাহরুন। শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন, শা নুন। ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, ফাস লুন, ফাস লুন। মিম সিন জের মিস, কাফ দুই পেশ কুন, মিসকুন, মিসকুন, মিসকুন।
ফা তা জবর ফাত, হা দুই পেশ হুন, ফাতহুন, ফাতহুন। নুন পেশ নু, শিন জের শি, নুশি, রা তা জবর রত, নুশি রত, নুশি রত। হা পেশ হু, শিন জের শি, হুশি, রা তা জবর রত, হুশি রত, হুশি রত। হামজা আইন জবর আ, লাম জবর লা, আ লা, মিম পেশ মু, আ লাম মিম জবর লাম হবে, লাম মিম জবর জজম, লাম মিম জবর লাম, আ লাম, আ লাম, আ লাম। কাফ নুন পেশ কুন, এখানে গুণ হবে, নুন সেকেন্ডের পরে তা আসছে, ইকফার গুণ, ইকফার হরফ গুণ হবে। কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, কুন তুম, এই যে গুন গুন করে নাকের বাসিতে নিয়ে গুণ করতে হবে, কুন তুম। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার, ওয়ান হার। মিম হা পেশ মুহ, তা দাল জবর তাদে, মুহ তাদে, মুহ তাদে, মুহ তাদে। মিম নুন পেশ মুং, মিম নুন পেশ মুং, এখানেও ইখফা গুণ হবে। কফ জবর ক, মুং ক, লাম বাজের লিবে, লাম বাজের লিবে, মুং কলিবে, মুং কলিবে, মুং কলিবে। তাহলে এইভাবে আপনারা শব্দগুলি যদি বানান শেখেন তাহলে কি হবে, আপনি রিডিংও পড়া পড়তে পারবেন, সূরা পড়তে পারবেন, যে কোনো জায়গা থেকেই আপনি পড়তে পারবেন। এইভাবে আপনি চেষ্টা করবেন। তাহলে আজকের ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।